এরা তো এখানে নাচন কদন করছে, বিরিয়ানি খাচ্ছে, লাফাচ্ছে, আন্দোলন করছে, নাটক করছে।
ধীরে ধীরে কিন্তু
ডাক্তারবাবুরা পশ্চিমবঙ্গকে দুটো ভাগে ভাগ করে নিয়েছেন।
আন্দোলনটা করছে
একটা, এরা কখনোই হসপিটালে যান না, এরা নার্সিং হোমে যান। এদের বসে এদের লক্ষ্য হলো বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করা।
সঙ্গে
সে 2 টাকা দামের ওষুধটা 10 টাকায় বিক্রি করায়। ডাক্তারবাবুরা নানা রকম তাদের কেলেঙ্কারি।
জনগণ
ডাক্তারবাবুদের এখন মনে করছে গণশত্রু। আর কিছুদিনের কিন্তু এদের বাবা মা বাড়ি ঘর যেগুলো আছে তাদের উপর অ্যাটাক করবে জনগণ।
করছে আজকে যদি তার কারণ
তার বাড়িতে কাজের মাসিটা না কাজ করে, আজকে যদি কৃষকরা তাদেরকে খাবার না দেয়, তাহলে ডাক্তারবাবুর কোনো মূল্য নেই।
আমার কাছে মতো
ফলে মনে হচ্ছে ডাক্তারবাবু তাদের ডাক্তারি ছেড়ে দিয়ে তারা রাজনীতি করছে। এবং কক্ষলনটা হলো তিলোত্তমা খুন হয়েছে তার বিচার, তো তার বিচার থেকে সরে গিয়ে কেন অন্যদিকে চলে গেল?
আন্দোলনচ্যুত হয়ে
তার কারণ আন্দোলন করেনি।
ধরে কেন
আজকে তিলোত্তমা ইস্যুকে, এই অসহায় মহিলার ইস্যুটাকে ঘুরিয়ে দিয়ে সরিয়ে দিয়ে কেন তাদের অন্য ইস্যুতে আসতে?
হলো?
তিলোত্তমার খুন হয়ে গেছে এবং ধর্ষিতা হয়েছেন, এটা প্রায় 40 দিন মতো হয়ে গেল। এই 40 দিনে অনেক কিছুই ঘটনা ঘটেছে। আমরা প্রত্যেকেই এই খুনের বিচার চাই, কিন্তু এই খুনকে কেন্দ্র করে যে রাজনৈতিক হাওয়া চড়ছে কন্টিনিউ এবং পশ্চিমবঙ্গের যে অবস্থা, সেই অবস্থার দিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে ডাক্তার এই পৃথিবীতে এই প্রথম দেখা গেল রাষ্ট্রের সঙ্গে আন্দোলনকারীদের একটা আলোচনা, দুপক্ষ তারা কন্ডিশন দিল এবং এক রাজি হলো, সেটা লিখিত হলো, কিন্তু রাষ্ট্র রাজি হয়ে গেল, মেনে নিল, কিন্তু আন্দোলনকারী মেনে নিল না। এটা পৃথিবীর ইতিহাসে বিরল। আমরা জানি যে মাওবাদী আন্দোলনের সময় দিল্লিতে ডেকে আলোচনা করে একজন পলিট ব্যুরো সেক্রেটারিকে আলোচনা করতে ডেকে তাকে গুলি করে মেরেছিল তৎকালীন সময়ের পি চিদম্বরম সরকার, মানে তিনি তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা এই চিত্রটা আলাদা দেখছি। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ভয়াবহ অবস্থা, কারণ বান বন্যায় অসংখ্য মানুষ শেষ হয়ে গেছে। মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে বাঁচানোর জন্য তিনি মুখ্যমন্ত্রিত্বের জায়গা থেকে মাটিতে নেমে এসে ডাক্তারবাবুদের কাছে প্রায় হাতে পায়ে ধরার মতো করছেন যে তোমরা যেমন করে হোক তোমরা ডিউটিতে ফিরে আসো, চিকিৎসায় ফিরে এসো, কিন্তু ডাক্তারবাবুরা এখনো ফিরে আসেননি। অর্থাৎ ধীরে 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 ডাক্তারবাবুরা পশ্চিমবঙ্গকে দুটো ভাগে ভাগ করে নিয়েছেন। একটা পশ্চিমবঙ্গের নিপীড়িত জনতা, যারা বিপদে আপদে পড়লে হসপিটালে যেতে হয়, যাদের বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়লে তার ভয় শুরু হয়ে যায়, এই বুঝি বাড়িটা, গাড়িটা, বাড়িটা, জমিটা সব বিক্রি হয়ে গেল। আর একটা, তারা কিন্তু এই আন্দোলনের প্রথম দিকে ছিল, পরবর্তী সময় তারা মানসিকভাবে আছে কিন্তু সরাসরি থাকতে পারেনি। আর একটা সংখ্যা, যারা আন্দোলনটা করছে এরা কখনোই হসপিটালে যান না, এরা নার্সিংহোমে যান। এদের পিঠে একটা ফুসকুড়ি হলেও পিয়ারলেসে গিয়ে শুয়ে পড়ে, শুয়ে পড়ে 10,000 20,000 টাকা খরচ করে। ফলে নাগরিক সমাজ আর গ্রামীণ সমাজ বা সাধারণ মানুষ দুটো রেখা তৈরি হয়ে গেছে এই আন্দোলনের মধ্যে দিয়ে। এই আন্দোলনের যদিও আমরা পশ্চিমবঙ্গের ডাক্তারবাবুদেরকে খুব শ্রদ্ধার সঙ্গে দেখি, কিন্তু আজকের এই সমাজ ব্যবস্থায় ডাক্তার মানে সাধারণ মানুষ আর ডাক্তার নয়, গরিব মানুষের ছেলেরা ডাক্তার হয় না। ডাক্তার মানে লক্ষ কোটিপতি মানুষের ছেলেরা লক্ষ লক্ষ টাকা খরচ করে ডাক্তার হয়, যাদের সঙ্গে সাধারণ মানুষের, গরিব মানুষের কোনো সম্পর্ক নেই। আজকে যে আন্দোলন, এই যে আন্দোলনটা ডাক্তার আপাত চোখে আমরা ডাক্তারবাবুদের দেখলেও এর পিছনে আছে তথাকথিত সিপিএম, সিপিএম এবং নকশালরা এবং আরএসএস বিজেপি। এই একটা অদ্ভুত বিষয়, যেখানে ইতিহাস বলছে আরএসএস বিজেপি এবং তোমার কমিউনিস্ট হচ্ছে সাপ আর নেউল। কমিউনিস্টদের হত্যা করে দেওয়ার লক্ষ্য নিয়েই এগিয়ে চলা হিন্দুত্ববাদীদের। এখানে দেখা যাচ্ছে একসঙ্গে বসে এদের লক্ষ্য হলো বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করা। বাচ্চা বাচ্চা ছেলেরা যারা আন্দোলন করছে তাদেরকে বুঝিয়ে মানুষের সেবা করানোটা এদের কাছে উদ্দেশ্য নয়। এদের যে দাবি দেওয়া, মূল বিষয়টা কি ছিল? এখন যে দাবিটা এসেছে সেই দাবিটা হচ্ছে প্রচুর দুর্নীতি ডাক্তারি ব্যবস্থায়, স্বাস্থ্য ব্যবস্থায় অবশ্যই দুর্নীতি আছে। কারণ অবশ্যই দুর্নীতি ডাক্তারবাবুরা যতটা দেখতে পাক না পাক, তার চেয়ে অনেক গুণ বেশি দুর্নীতি দেখতে পায় সাধারণ মানুষ। সাধারণ মানুষ ডাক্তারবাবুদের দুর্নীতি দেখতে পায়। ডাক্তারবাবুরা হসপিটাল থেকে ডিউটি কামাই করে সে নার্সিং হয়ে যায়, সে 2 টাকা দামের ওষুধটা 10 টাকায় বিক্রি করায়। ডাক্তারবাবুরা নানা রকম তাদের কেলেঙ্কারি, নানা রকম অন্যায় এবং নিষ্ঠুরতা, যেটা জনগণ ডাক্তারবাবুদের এখন মনে করছে গণশত্রু। আর কিছুদিনের মধ্যে যদি এই ডাক্তারবাবুরা পথ থেকে উঠে যদি মানুষের সেবা না করে, তাহলে জনগণ মুখ্যমন্ত্রীকে চেপে ধরবে, সরকারকে চেপে ধরবে এবং দেশের বা রাজ্যের শিক্ষিত সম্প্রদায়রা বলবে আমাদের ট্রেনিং দাও, আমরা বিনা পয়সায় মানুষের সেবা করব। অর্থাৎ আমরাই দুদিন, 3 দিন, 4 দিন ট্রেনিং নিয়ে অ্যাসিস্ট্যান্ট হতে পারবে। আর যদি এরা সেখান থেকে ফিরে না আসে, মুখ্যমন্ত্রীর কথাও জনগণ শুনবে না।
এই ডাক্তারবাবুরা গণশত্রুতে পরিণত হচ্ছে ক্রমশ, এবং আস্তে আস্তে এরা তো এখানে নাচন কদন করছে, বিরিয়ানি খাচ্ছে, লাফাচ্ছে, আন্দোলন করছে, নাটক করছে, কিন্তু এদের বাবা মা বাড়ি ঘর যেগুলো আছে তাদের উপর অ্যাটাক করবে জনগণ। তার কারণ একটা পাড়াতে যখন একটা নৃশংস ডাক্তার থাকবে, অর্থাৎ যে ডাক্তাররা সেবা না করার ফলে বহু মানুষ মারা যাচ্ছে, গরিব মানুষ মারা যাচ্ছে, যারা প্রকৃত ভারতবাসী, প্রকৃত ডাক্তার যারা, তাদেরকে আমরা স্যালুট করি, বা এই ডাক্তার জুনিয়র ডাক্তারদেরও স্যালুট করি, কিন্তু ডাক্তারবাবুরা নিজেদের সম্মানটা রাখতে পারেনি। তারা এতটা বড় নিজেদের মনে করছে, আজকে যদি তার বাড়ির পায়খানাটা পরিষ্কার করার জন্য আমার হরিজন বন্ধুরা না যায়, আজকে যদি তার বাড়িতে কাজের মাসিটা না কাজ করে, আজকে যদি কৃষকরা তাদেরকে খাবার না দেয়, তাহলে ডাক্তারবাবুর কোনো মূল্য নেই। ফলত আমার কাছে মনে হচ্ছে ডাক্তারবাবু তাদের ডাক্তারি ছেড়ে দিয়ে তারা রাজনীতি করছে এবং কক্ষচ্যুত হয়ে গিয়ে তারা একটা বড় অঘটন ঘটাতে চাইছে। রাজ্য সরকারকে ফেলে দেওয়ার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যুত করার নানা রকম পরিকল্পনা করছে, যেটার পিছনে আছে কর্পোরেট পুঁজি, কর্পোরেট বড় বড় নার্সিংহোম মালিক। এবার আমার কাছে একটা প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে এমন কোন লোক আছে কি যে লোকটা রেপিস্ট, খুনি, বদমাইশ, চিটিংবাজ, যে সিবিআই এর জেরার মুখে থেকে হরহর করে সব বলে দেবে না? এটাই অঙ্ক। দু চারজন বিপ্লবী বাদে বাকি সবাই ওই ভয়ঙ্কর জেরার মুখে সব বমি করে ফেলে। বিশেষত এই যে সঞ্জয় রায় যে স্বীকার করেছে এবং দিল্লি এইমসের যে রিপোর্ট, ডিএনএ টেস্টের যে রিপোর্ট পাওয়া গেছে, তাতে বলা হচ্ছে যে এই সঞ্জয় রায় রেপ করেছে, সেটা তদন্ত, ময়না তদন্ত রিপোর্টেও বলেছে, বেরিয়ে এসেছে, ডিএনএতেও বেরিয়ে এসেছে। এখন তখনই সে হুড়হুড় করে সব বলেছে। তাহলে আজকে এক মাস দেড় মাস পরে নাটক করার মতো কেন একজন পুলিশ অফিসারকে গ্রেপ্তার করলো? এতদিন করেনি কেন? এতদিন কেন ওই প্রিন্সিপালকে, অত্যাচারী প্রিন্সিপাল, মানে অর্থলোভী প্রিন্সিপাল, নানা রকম কুৎসিত কাজের সঙ্গে যুক্ত থাকা প্রিন্সিপাল, তাকে আগে গ্রেপ্তার করেনি কেন? এক। দু নম্বর পয়েন্ট হচ্ছে, এই ডাক্তারবাবুরা আজকে আন্দোলনটা হলো তিলোত্তমা খুন হয়েছে তার বিচার, তো তার বিচার থেকে সরে গিয়ে কেন অন্যদিকে চলে গেল? তার কারণ যদি অন্যদিকে চলেই যায়, দুর্নীতি থাকতে পারে, নিশ্চয়ই আছে, তাহলে তার বিরুদ্ধে এই যে বড় বড় মেরুদণ্ড আলা ডাক্তারবাবুরা কেন আন্দোলন করেনি? সারা বছর ধরে কেন আন্দোলন করেনি? আজকে তিলোত্তমা ইস্যুকে, এই অসহায় মহিলার ইস্যুটাকে ঘুরিয়ে দিয়ে, সরিয়ে দিয়ে কেন তাদের অন্য ইস্যুতে আসতে হলো? আসলে এর পিছনে আছে একটা গভীর ষড়যন্ত্র।
এবং এই ষড়যন্ত্রে বাংলা এবং বাঙালিকে ধ্বংস করার জন্য আছে সুপ্রিম কোর্ট, আছে হাইকোর্ট, আছে হিন্দুত্ববাদী বড় বড় নেতারা, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সিবিআই সম্পূর্ণ মিথ্যা কথা। এরা কোনোদিন মানুষের কাজ করে না। আমার সিবিআই এর বিরুদ্ধে মামলা আছে সুপ্রিম কোর্টে, আমার আবেদন করা সেই মামলা। আমি জ্ঞানেশ্বরী নাশকতা সম্পর্কে ডিটেলস জানি, আমি তখন মেদিনীপুর সেন্ট্রালের জেলে ছিলাম, আমি জানি এদেরকে লাগানো হয় এই ভন্ডুল করে দেওয়ার জন্য এবং বিরোধীদের ধরার জন্য। অর্থাৎ সিবিআই এখন যেটা করছে সেটাতে এই সঞ্জয় রায়কে হয়তো বাঁচানোর জন্য করছে, হতে পারে এর পিছনে একটা সঞ্জয় রায়কে পাঠানো হচ্ছিল, একটা বড় চ্যানেল আছে, বড় কোনো চক্রান্ত ছিল। কারণ আমি আরএসএস বিজেপি এবং শুভেন্দু অধিকারীকে বিশ্বাস করি না এই কারণে, যারা দেশপ্রেমিক, 46 জন দেশপ্রেমিক সৈনিককে পুলওয়ামা কাণ্ডে খুন করতে পারে, যারা সন্দেশখালীর মা বোনদেরকে মিথ্যা করে গরিব মানুষগুলোকে রেপ ভিকটিম সাজাতে পারে, তারা পৃথিবীতে পারে না এমন কোনো কাজ নেই। সুতরাং ধরে নিতে হয়, আমি শেষ কথা, তিলোত্তমার বিচার যেখানে যাওয়ার তো হয়েই গেল, আস্তে আস্তে ইস্যুটা হালকা হয়ে যাবে ওই সারদা নারদার মতো, আর এদের নাচন কদন চলতে থাকবে। আখেরে সাধারণ মানুষের চোখে কিন্তু ডাক্তারবাবু এবং জুনিয়র ডাক্তাররা একটা গণশত্রুতে পরিণত হবে। এটা একটা ভয়াবহ। এরা তো এখানে নাচন কদন করছে, বিরিয়ানি খাচ্ছে, লাফাচ্ছে, আন্দোলন করছে, নাটক করছে।
ধীরে ধীরে কিন্তু
ডাক্তারবাবুরা পশ্চিমবঙ্গকে দুটো ভাগে ভাগ করে নিয়েছেন।
আন্দোলনটা করছে
একটা, এরা কখনোই হসপিটালে যান না, এরা নার্সিং হোমে যান। এদের বসে এদের লক্ষ্য হলো বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করা।
সঙ্গে
সে 2 টাকা দামের ওষুধটা 10 টাকায় বিক্রি করায়। ডাক্তারবাবুরা নানা রকম তাদের কেলেঙ্কারি।
জনগণ
ডাক্তারবাবুদের এখন মনে করছে গণশত্রু। আর কিছুদিনের কিন্তু এদের বাবা মা বাড়ি ঘর যেগুলো আছে তাদের উপর অ্যাটাক করবে জনগণ।
করছে আজকে যদি তার কারণ
তার বাড়িতে কাজের মাসিটা না কাজ করে, আজকে যদি কৃষকরা তাদেরকে খাবার না দেয়, তাহলে ডাক্তারবাবুর কোনো মূল্য নেই।
আমার কাছে মতো
ফলে হচ্ছে ডাক্তারবাবু তাদের ডাক্তারি ছেড়ে দিয়ে তারা রাজনীতি করছে। এবং কক্ষলনটা হলো তিলোত্তমা খুন হয়েছে তার বিচার, তো তার বিচার থেকে সরে গিয়ে কেন অন্যদিকে চলে গেল?
আন্দোলনচ্যুত হয়ে
তার কারণ আন্দোলন করেনি।
ধরে কেন
আজকে তিলোত্তমা ইস্যুকে, এই অসহায় মহিলার ইস্যুটাকে ঘুরিয়ে দিয়ে সরিয়ে দিয়ে কেন তাদের অন্য ইস্যুতে আসতে?
হলো?
তিলোত্তমার খুন হয়ে গেছে এবং ধর্ষিতা হয়েছেন, এটা প্রায় 40 দিন মতো হয়ে গেল। এই 40 দিনে অনেক কিছুই ঘটনা ঘটেছে। আমরা প্রত্যেকেই এই খুনের বিচার চাই।
কিন্তু এই খুনকে কেন্দ্র করে যে রাজনৈতিক হাওয়া চড়ছে কন্টিনিউ এবং পশ্চিমবঙ্গের যে অবস্থা, সেই অবস্থার দিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে ডাক্তার এই পৃথিবীতে এই প্রথম দেখা গেল রাষ্ট্রের সঙ্গে আন্দোলনকারীদের একটা আলোচনা, দুপক্ষ তারা কন্ডিশন দিল এবং এক রাজি হলো, সেটা লিখিত হলো, কিন্তু রাষ্ট্র রাজি হয়ে গেল, মেনে নিল, কিন্তু আন্দোলনকারী মেনে নিল না। এটা পৃথিবীর ইতিহাসে বিরল। আমরা জানি যে মাওবাদী আন্দোলনের সময় দিল্লিতে ডেকে আলোচনা করে একজন পলিট ব্যুরো সেক্রেটারিকে আলোচনা করতে ডেকে তাকে গুলি করে মেরেছিল তৎকালীন সময়ের পি চিদম্বরম সরকার, মানে তিনি তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা এই চিত্রটা আলাদা দেখছি। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ভয়াবহ অবস্থা, কারণ বান বন্যায় অসংখ্য মানুষ শেষ হয়ে গেছে। মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে বাঁচানোর জন্য তিনি মুখ্যমন্ত্রীত্বের জায়গা থেকে মাটিতে নেমে এসে ডাক্তারবাবুদের কাছে প্রায় হাতে পায়ে ধরার মতো করছেন যে তোমরা যেমন করে হোক তোমরা ডিউটিতে ফিরে আসো, চিকিৎসায় ফিরে এসো, কিন্তু ডাক্তারবাবুরা এখনো ফিরে আসেননি। অর্থাৎ ধীরে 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 ডাক্তারবাবুরা পশ্চিমবঙ্গকে দুটো ভাগে ভাগ করে নিয়েছেন। একটা পশ্চিমবঙ্গের নিপীড়িত জনতা, যারা বিপদে আপদে পড়লে হসপিটালে যেতে হয়, যাদের বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়লে তার ভয় শুরু হয়ে যায়, এই বুঝি বাড়িটা, গাড়িতে, বাড়িটা, জমিটা সব বিক্রি হয়ে গেল। আর একটা, তারা কিন্তু এই আন্দোলনের প্রথম দিকে ছিল, পরবর্তী সময় তারা মানসিকভাবে আছে কিন্তু সরাসরি থাকতে পারেনি। আর একটা সংখ্যা যারা আন্দোলনটা করছে, এরা কখনোই হসপিটালে যান না, এরা নার্সিংহোমে যান। এদের পিঠে একটা ফুসকুড়ি হলেও পিয়ারলেসে গিয়ে শুয়ে পড়ে, শুয়ে পড়ে 10,000 20,000 টাকা খরচ করে। ফলে নাগরিক সমাজ আর গ্রামীণ সমাজ বা সাধারণ মানুষ দুটো রেখা তৈরি হয়ে গেছে এই আন্দোলনের মধ্যে দিয়ে। এই আন্দোলনের যদিও আমরা পশ্চিমবঙ্গের ডাক্তারবাবুদেরকে খুব শ্রদ্ধার সঙ্গে দেখি, কিন্তু আজকের এই সমাজ ব্যবস্থায় ডাক্তার মানে সাধারণ মানুষ আর ডাক্তার নয়, গরিব মানুষের ছেলেরা ডাক্তার হয় না। ডাক্তার মানে লক্ষ কোটিপতি মানুষের ছেলেরা লক্ষ লক্ষ টাকা খরচ করে ডাক্তার হয়, যাদের সঙ্গে সাধারণ মানুষের, গরিব মানুষের কোনো সম্পর্ক নেই। আজকে যে আন্দোলন, এই যে আন্দোলনটা ডাক্তার আপাত চোখে আমরা ডাক্তারবাবুদের দেখলেও এর পিছনে আছে তথাকথিত সিপিএম, তথা সিপিএম এবং নকশালরা এবং আরএসএস বিজেপি। এই একটা অদ্ভুত বিষয় যেখানে ইতিহাস বলছে আরএসএস বিজেপি এবং তোমার কমিউনিস্ট হচ্ছে সাপ আর নেউল। কমিউনিস্টদের হত্যা করে দেওয়ার লক্ষ্য নিয়েই এগিয়ে চলা হিন্দুত্ববাদীদের। এখানে দেখা যাচ্ছে একসঙ্গে বসে এদের লক্ষ্য হলো বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করা। বাচ্চা বাচ্চা ছেলেরা যারা আন্দোলন করছে তাদেরকে বুঝিয়ে মানুষের সেবা করানোটা এদের কাছে উদ্দেশ্য নয়। এদের যে দাবি দেওয়া, মূল বিষয়টা কি ছিল? এখন যে দাবিটা এসেছে সেই দাবিটা হচ্ছে প্রচুর দুর্নীতি ডাক্তারি ব্যবস্থায়, স্বাস্থ্য ব্যবস্থায় অবশ্যই দুর্নীতি আছে। কারণ অবশ্যই দুর্নীতি ডাক্তারবাবুরা যতটা দেখতে পাক না পাক, তার চেয়ে অনেক গুণ বেশি দুর্নীতি দেখতে পায় সাধারণ মানুষ। সাধারণ মানুষ ডাক্তারবাবুদের দুর্নীতি দেখতে পায়। ডাক্তারবাবুরা হসপিটাল থেকে ডিউটি কামাই করে সে নার্সিং হয়ে যায়, সে 2 টাকা দামের ওষুধটা 10 টাকায় বিক্রি করায়। ডাক্তারবাবুরা নানা রকম তাদের কেলেঙ্কারি, নানা রকম অন্যায় এবং নিষ্ঠুরতা, যেটা জনগণ ডাক্তারবাবুদের এখন মনে করছে গণশত্রু। আর কিছুদিনের মধ্যে যদি এই ডাক্তারবাবুরা পথ থেকে উঠে যদি মানুষের সেবা না করে, তাহলে জনগণ মুখ্যমন্ত্রীকে চেপে ধরবে, সরকারকে চেপে ধরবে এবং দেশের বা রাজ্যের শিক্ষিত সম্প্রদায়রা বলবে আমাদের ট্রেনিং দাও, আমরা বিনা পয়সায় মানুষের সেবা করব। অর্থাৎ আমরাই দুদিন 3 দিন 4 দিন ট্রেনিং নিয়ে অ্যাসিস্ট্যান্ট হতে পারবে। আর যদি এরা সেখান থেকে ফিরে না আসে, মুখ্যমন্ত্রীর কথাও জনগণ শুনবে না। এই ডাক্তারবাবুরা গণশত্রুতে পরিণত হচ্ছে ক্রমশ, এবং আস্তে আস্তে এরা তো এখানে নাচন কদন করছে, বিরিয়ানি খাচ্ছে, লাফাচ্ছে, আন্দোলন করছে, নাটক করছে, কিন্তু এদের বাবা মা বাড়ি ঘর যেগুলো আছে তাদের উপর অ্যাটাক করবে জনগণ। তার কারণ একটা পাড়াতে যখন একটা নৃশংস ডাক্তার থাকবে, অর্থাৎ যে ডাক্তাররা সেবা না করার ফলে বহু মানুষ মারা যাচ্ছে, গরিব মানুষ মারা যাচ্ছে, যারা প্রকৃত ভারতবাসী, প্রকৃত ডাক্তার যারা, তাদেরকে আমরা স্যালুট করি, বা এই ডাক্তার জুনিয়র ডাক্তারদেরও স্যালুট করি, কিন্তু ডাক্তারবাবুরা নিজেদের সম্মানটা রাখতে পারেনি। তারা এতটা বড় নিজেদের মনে করছে, আজকে যদি তার বাড়ির পায়খানাটা পরিষ্কার করার জন্য আমার হরিজন বন্ধুরা না যায়, আজকে যদি তার বাড়িতে কাজের মাসিটা না কাজ করে, আজকে যদি কৃষকরা তাদেরকে খাবার না দেয়, তাহলে ডাক্তারবাবুর কোনো মূল্য নেই। ফলত আমার কাছে মনে হচ্ছে ডাক্তারবাবু তাদের ডাক্তারি ছেড়ে দিয়ে তারা রাজনীতি করছে এবং কক্ষচ্যুত হয়ে গিয়ে তারা একটা বড় অঘটন ঘটাতে চাইছে। রাজ্য সরকারকে ফেলে দেওয়ার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যুত করার নানা রকম পরিকল্পনা করছে, যেটার পিছনে আছে কর্পোরেট পুঁজি, কর্পোরেট বড় বড় নার্সিংহোম মালিক। এবার আমার কাছে একটা প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে এমন কোন লোক আছে কি যে লোকটা রেপিস্ট, খুনি, বদমাইশ, চিটিংবাজ, যে সিবিআই এর জেরার মুখে থেকে হরহর করে সব বলে দেবে না? এটাই অঙ্ক। দু চারজন বিপ্লবী বাদে বাকি সবাই ওই ভয়ঙ্কর জেরার মুখে সব বমি করে ফেলে। বিশেষত এই যে সঞ্জয় রায় যে স্বীকার করেছে এবং দিল্লি এইমসের যে রিপোর্ট, ডিএনএ টেস্টের যে রিপোর্ট পাওয়া গেছে, তাতে বলা হচ্ছে যে এই সঞ্জয় রায় রেপ করেছে, সেটা তদন্ত, ময়না তদন্ত রিপোর্টেও বলেছে, বেরিয়ে এসেছে, ডিএনএতেও বেরিয়ে এসেছে। এখন তখনই সে হুড়হুড় করে সব বলেছে। তাহলে আজকে এক মাস দেড় মাস পরে নাটক করার মতো কেন একজন পুলিশ অফিসারকে গ্রেপ্তার করলো? এতদিন করেনি কেন? এতদিন কেন ওই প্রিন্সিপালকে, অত্যাচারী প্রিন্সিপাল, মানে অর্থলোভী প্রিন্সিপাল, নানা রকম কুৎসিত কাজের সঙ্গে যুক্ত থাকা প্রিন্সিপাল, তাকে আগে গ্রেপ্তার করেনি কেন? এক। দু নম্বর পয়েন্ট হচ্ছে, এই ডাক্তারবাবুরা আজকে আন্দোলনটা হলো তিলোত্তমা খুন হয়েছে তার বিচার, তো তার বিচার থেকে সরে গিয়ে কেন অন্যদিকে চলে গেল? তার কারণ যদি অন্যদিকে চলেই যায়, দুর্নীতি থাকতে পারে, নিশ্চয়ই আছে, তাহলে তার বিরুদ্ধে এই যে বড় বড় মেরুদণ্ড আলা ডাক্তারবাবুরা কেন আন্দোলন করেনি? সারা বছর ধরে কেন আন্দোলন করেনি? আজকে তিলোত্তমা ইস্যুকে, এই অসহায় মহিলার ইস্যুটাকে ঘুরিয়ে দিয়ে, সরিয়ে দিয়ে কেন তাদের অন্য ইস্যুতে আসতে হলো? আসলে এর পিছনে আছে একটা গভীর ষড়যন্ত্র, এবং এই ষড়যন্ত্রে বাংলা এবং বাঙালিকে ধ্বংস করার জন্য আছে সুপ্রিম কোর্ট, আছে হাইকোর্ট, আছে হিন্দুত্ববাদী বড় বড় নেতারা, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সিবিআই সম্পূর্ণ মিথ্যা কথা। এরা কোনোদিন মানুষের কাজ করে না। আমার সিবিআই এর বিরুদ্ধে মামলা আছে সুপ্রিম কোর্টে, আমার আবেদন করা সেই মামলা, আমি জ্ঞানেশ্বরী নাশকতা সম্পর্কে ডিটেলস জানি। আমি তখন মেদিনীপুর সেন্ট্রালের জেলে ছিলাম, আমি জানি এদেরকে লাগানো হয় এই ভন্ডুল করে দেওয়ার জন্য এবং বিরোধীদের ধরার জন্য। অর্থাৎ সিবিআই এখন যেটা করছে সেটাতে এই সঞ্জয় রায়কে হয়তো বাঁচানোর জন্য করছে, হতে পারে এর পিছনে একটা সঞ্জয় রায়কে পাঠানো হচ্ছিল, একটা বড় চ্যানেল আছে, বড় কোনো চক্রান্ত ছিল। কারণ আমি আরএসএস, বিজেপি এবং শুভেন্দু অধিকারীকে বিশ্বাস করি না এই কারণে, যারা দেশপ্রেমিক, 46 জন দেশপ্রেমিক সৈনিককে পুলওয়ামা কাণ্ডে খুন করতে পারে, যারা সন্দেশখালীর মা বোনদেরকে মিথ্যা করে গরিব মানুষগুলোকে রেপ ভিকটিম সাজাতে পারে, তারা পৃথিবীতে পারে না এমন কোনো কাজ নেই। সুতরাং ধরে নিতে হয়, আমি শেষ কথা, তিলোত্তমার বিচার যেখানে যাওয়ার তো হয়েই গেল, আস্তে আস্তে ইস্যুটা হালকা হয়ে যাবে, ওই সারদা নারদার মতো। আর এদের নাচন কদন চলতে থাকবে। আখেরে সাধারণ মানুষের চোখে কিন্তু ডাক্তারবাবু এবং জুনিয়র ডাক্তার।